আমরা সবাই আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে দোয়া করব। আমাদের অনেক মায়েরা বোনেরা যারা বাড়িতে নামাজ পড়ে তার জন্য দোয়া করছে, আমাদের বাবারা, আমাদের চাচারা, আমাদের ভাইয়েরা সবাই দোয়া করছে, মসজিদে মসজিদে তার জন্য দোয়ার আয়োজন হচ্ছে। আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য এটি গর্বের যে বাংলাদেশের মানুষ এই প্রধানমন্ত্রীকে নিয়ে এইভাবে ভালোবাসার বহির্প্রকাশ ঘটাচ্ছে। এটা তার জীবনের জন্য সবথেকে বড় পাওয়ার। অন্যদিকে দেখেন একজন ফ্যাসিস্ট তিনি পালিয়ে গেছেন, আজকে মানুষ মসজিদে মসজিদে সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করছে এবং আল্লাহর কাছে সবাই শুকরিয়া জানাচ্ছে যে আল্লাহ তুমি আমাদেরকে জালিমের হাত থেকে রক্ষা করেছ। সেই জালিম আজকে দিল্লিতে পলাতক, তার জন্য দোয়া করার, কথা বলার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কেউ কেউ হয়তো পালিয়ে পালিয়ে তার জন্য মাস্ক পরে মিছিল করছে, আর এদেশের জনগণ প্রকাশ্যে মসজিদে মসজিদে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। এইটাই হলো সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে পার্থক্য। তিনি অসুস্থ, আমি বিশ্বাস রাখি তিনি ফিরে আসবেন, তিনি ফিরবেন এবং আগামী নির্বাচনে তিনি জাতির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবেন এবং তার পুত্র সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman, তিনি তার বাবার যে স্বপ্ন ছিল তিনি সেই স্বপ্ন পূরণে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরবেন এবং সেই ফেরা অবশ্যই নির্বাচনের আগেই হবে, এটাও আমরা বিশ্বাস করি।